কাই কাই।
এবার একটা প্রশ্ন আসবে, আসতে এবার একটা প্রশ্ন আসবে, আপনাদের একটা ভুল ধরিয়ে দিই। বাচ্চা জন্ম নিলে মুখে কি দিন? জোরে বলুন, জোরে বলুন। আচ্ছা দাঁড়ান, মুখে মধু দিলে আপনাদের বলতে হবে না, আমি বলে দিই। আপনাদের বিশ্বাস আছে ছেলে নাকি মিষ্টি মিষ্টি কথা বলবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল। আপনারা শুনে নিন, বাচ্চার মুখে ছোট অবস্থায় মধু দেয় কেন? না বাচ্চা জন্ম নিয়ে মায়ের দুধ পান করতে পারে না, কান্নাকাটি করে, কান্না বন্ধ করার জন্যে মুখে মধু দেয়।
Hello hello
প্রশ্ন হবে কখন মধু দিলে বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে, আজ আমি জানিয়ে দিয়ে যাব। শুনে নিন, দুটো বইয়ের নাম করব, একটা বই থেকে দুটো বইয়ের নাম পাবেন। শুনে নিন, যারা বইপত্র পড়াশোনা করেন লিখে রাখবেন, মনে রাখবেন। বইটার নাম হিন্দু ধর্ম কি এবং কেন, লেখক হচ্ছে লোকনাথ কবিরাজ। তাতে পরিষ্কার করে বর্ণনা এই যে, এই যে, এই যে, তাতে পরিষ্কার করে বর্ণনা করা আছে যে বাচ্চা কতদিন পরে মধু দিলে বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলে। পরিষ্কার করে বর্ণনা করা আছে বাচ্চার একুশ দিন পর আপনি কোথা থেকে নিয়ে যান? আতুর ঘর থেকে নিয়ে যান, স্নান করিয়ে ভগবানের মন্দিরে কেউ যদি একটু মধু দিয়ে বলতে পারে প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ছেলে মিষ্টি মিষ্টি। এটা কিন্তু প্লেন হয়ে যাচ্ছে। আপনার মাইক প্রতি বছরে আমি দেখেছি, আমার সময় একটু ডিস্টার্ব করে, একটু রিভাব দিন হালকা। জয় নিতাই। সবাই লক্ষ্য করুন, যে যেখানে বসে আছেন একটু মধু দিয়ে বলবেন কি, হে প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। দুই, আপনাদের বাচ্চাদের যেদিন অন্নপ্রাশন হয় সেদিন পরমান্ন দেবার আগে গভীর গৃহসূত্রকার পরাশর গৃহসূত্রকার বলে দুটো বই আছে, তাতে বলেছে বাচ্চাকে স্নান করিয়ে মন্দিরে নিয়ে গিয়ে পরমান্ন দেবার আগে একটু মধু দিয়ে প্রভুকে বলতে হবে, প্রভু আমার ছেলে যেন মিষ্টি মিষ্টি কথা বলে। দুটো সময়ের কথা বলে দিলাম, মন দিয়ে শুনবেন। একটা আতুর ঘর থেকে একুশ দিন পর নিয়ে যাবেন, মধু দিয়ে প্রার্থনা করবেন, আর দু নম্বর অন্নপ্রাশনের দিনে বাচ্চার মুখে মধু দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবেন। কিন্তু এখন দেখুন, কৃষ্ণমণ্ডলের ছেলে জন্ম নিল, এত অভাবের সংসারে জন্ম নিল যে মধু কেনার পর্যন্ত পয়সা নাই। ছেলের এত কান্না, কান্না বন্ধ হয় না। তখন কৃষ্ণমণ্ডল বলল, শোনো, আমার ছেলের কান্না বন্ধ করব দোকান থেকে কোনো মধু দিয়ে নয়, দুই কানে শোনাইল মধুর হরি নাম। হরিবল।
দুই কানে শোনা গেল মধুর হরি নাম,
দুই কানে শোনাইল মধুর হরি নাম,
আজ দুই কানে শোনা দিল মধুর হরি নাম,
হরি নামে শোনালো,
হরি নামে শোনালো।
হরি নামে শোনালো, সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো,
ও মধুর হরি নামে শোনালো।
সংসারে কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো।
সংসারের কথা শোনার আগে
আজ নামময় দেহ হলো।
সংসারে কথা শোনার আগে, সংসারে কথা শোনার আগে, সংসারে কথা শোনার আগে, ওগো হরি কথা শোনার আগে,
আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, আজ নামময় দেওয়া হলো, হরি নামে শোনালো।
আজ দুই কানে শোনা যেন মধুর হরি নাম।
ও যা যে দুই কানে শোনাইল মধুর হরি না।
আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, ছেলে জন্ম নিলে ভগবানের কাছে কি প্রার্থনা করেন? ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, তিনি কি বললেন? আশীর্বাদে করো গো প্রভু, প্রভু আমার আমার ছেলে হয়েছে প্রভু, আশীর্বাদে করো গো,
আশীর্বাদে করো গো, আশীর্বাদে করো গো,
আশীর্বাদে কর গো, আশীর্বাদে কর গো,
আশীর্বাদে করো গো। কি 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 যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো গো।
ভাগবতে বলতে পারে আশীর্বাদে করো গো,
যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদে করো গো।
যেন সংকীর্তন গাইতে পারে আশীর্বাদে কর গো,
ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো গো।
বাগে পথে পড়তে পারে।
হরি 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 বলে
যেন সংকীর্তন গাইতে পারে, যেন ভাগবতে বলতে পারে, যেন সংকীর্তন গাইতে পারে, যেন ভাগবতে বলতে পারে।
আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে আশীর্বাদে কর গো।
ওগো দুই কানে শোনা যেন মধুর হরি নাম।
ও যা যে দুই কানে শোনাইল মধুর হরি না।
এইবারে কিন্তু আপনাদের একটা মজার ব্যাপার আছে, দু একজন কিন্তু ঘুমোচ্ছে, চোখ কিন্তু টলমল করছে, তারা আমার দিকে একবার করে তাকাচ্ছে,
হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কিন্তু না না, যিনি ঘুমাচ্ছেন তিনি বুঝছেন যে খালি আমার দিকেই তাকিয়ে আছেন। না না, আমি তো ফাঁকিবাজের দিকে তাকাই না, কি বলছেন? আচ্ছা, ছেলের একটা নাম রাখতে হবে, নাম রাখলো কি? দুঃখের সংসারে জন্ম নিল, নাম রাখলো দুঃখী মণ্ডল। তাকাবেন আমার দিকে। আপনাদের কেশবনগরে এত বছর গান করলাম, একটু হাত তুলে বলবেন তো মায়েরা, ছেলের নাম কারা কৃষ্ণ বিষ্ণু নারায়ণ রেখেছেন? হাত তুলুন। কৃষ্ণ বিষ্ণু নারায়ণ কেউ রেখেছেন? যারা রেখেছেন তারা হাত তুলুন। কৃষ্ণ, আচ্ছা, নাট ভল্টু পল্টু সল্টু কে নাম রেখেছেন? হাত তুলুন।
আছে আছে, অনেকে আছে।
আচ্ছা বলুন, পরশু তারিখে যেখানে গাইছিলাম সামনে দুটো বাচ্চা বসছিল, বললাম কি নাম তোদের? বলছে আমরা দু ভাই, আমার নাম আপেল, ওর নাম আঙ্গুর। তোর বাবাকে আর ফলের দোকানে যেতে হবে না। না কি বলছেন? যেরকম রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। আমি একটা সুন্দর প্রমাণ আপনাদের দিয়ে দিই। আস্তে, ছেলের নাম কি রাখবেন? আস্তে, এই দেখান, আমাকে আপনারা ইউটিউবের মাধ্যমে দেখছেন ক বছর? পাঁচ থেকে সাত বছর। কিন্তু আমি কি এর আগে কীর্তন করি নাই? আমি পঁচিশ বছর বয়স থেকে কীর্তন করছি, আমার এখন পুরো পঞ্চাশ আমি পা দিয়েছি। কিন্তু জেনে নিন আপনারা যে যেখানে বসে আছেন, আমি আগে ঝাড়খণ্ডে প্রচুর গান করতাম। তা একজন ব্যক্তি প্রতি এইদিকে এইদিকে প্রতি আসরে গান শুনতে যাই, হঠাৎ এক সময় আমাকে এসে বলে, বাবা, বলে কি, আমার স্ত্রী গান শুনতে আসে না, আমি আসি। বলে কেন? আমার স্ত্রীর অভিমান আছে, ছেলে মেয়ে হয় নাই। বলে কীর্তন শুনে কি লাভ আছে যদি মা হতে না পারলাম? বাবা একটু বলে দিন যেন আমার আমার স্ত্রী ছেলে হয় কিংবা মেয়ে হয়, আমি বাবা হতে পারি। আমার ঘর ভেঙেছে তোমার, দরখাস্ত দেবে তুমি, তবে আমি বলে দিলাম তোমার যেন ছেলে মেয়ে কিছু হয়। মায়েরা সবাই লক্ষ্য করুন, দু বছর পরে এলাকায় গান করতে গেছি, ভদ্রলোক এসে, এই যে ভদ্রলোক এসে বলছে, প্রদীপ বাবু হয়েছে। যাক, নাম কিন্তু আপনাকে রাখতে হবে।
হ্যাঁ।
বললাম কোন দিন হয়েছে, কোন তিথিতে একটু বলো, আমি নাম রেখে দিচ্ছি। সবকিছু বললো, শেষে বললাম তোমার ছেলের নাম রাখলাম দিগম্বর।
দারুণ রেখেছেন, সুন্দর।
দারুণ নাম রেখেছেন দাদা, দিগম্বর। ও মায়েরা, এই যে এই যে নাম কি? দিগম্বর। এখন লক্ষ্য করুন, আবার দু চার বছর পরে কীর্তন করতে কিছু এলাকায় প্রণাম করে এসে বললো, প্রদীপবাবু এবছর আরেকটা হয়েছে।
ও
আমার হয় না হয় না, তোমার তো লাইন দিয়ে দিয়েছে। বলছে আবার হয়েছে। বলে কি নাম রাখতে হবে? আপনি নাম রাখুন। কি নাম? আমি সবকিছু দেখলাম, তিথি নক্ষত্র, শেষে বললাম তোমার ছেলের নাম রাখলাম কৃষ্ণদাস।
চলবে না।
বলছে চলবে না। বলে কেন?
হ্যাঁ, ম্যাচিং
ম্যাচিং চাই। ম্যাচিং, ম্যাচিং মানে বোঝেন? শাড়ি জামা কিনতে যান আপনার ম্যাচিং কেনেন না? বলছে ম্যাচিং চাই। বলে কিরকম? বড়র নাম দিগম্বর, এবার নাম রাখলাম তাহলে ম্যাচিং যদি হয় তাহলে বরবর, দিগম্বর, এবার নাম রাখলাম নটম্বর।
সুন্দর।
বলছে দারুণ নাম রেখেছেন দাদা। এরকম আমার দাদা কৃপা করে আর এসেন না আমার কাছে। উনি তিন বছর পরে আবার ওনার ওখান থেকে দশ কিলোমিটার দূরে গান করতে গেছে, আবার কীর্তন শুনতে এসেছে। কীর্তন এসেছে প্রণাম করবে যে প্রদীপবাবু এবছর আরেকটা হয়েছে।
ও
আবার
নাম কিন্তু আপনাকেই রাখতে হবে।
হ্যাঁ।
আমি বললাম ম্যাচিং না এরকম তিথি নক্ষত্র? বাচ্চাগুলো হাসছে কিন্তু, ম্যাচিং না তিথি নক্ষত্র? বললাম শোনো, বলছে ম্যাচিং। এইদিকে তাহলে বড়র নাম কি? জোরে বলুন। দিগম্বর। মেজর নাম কি? নটম্বর। এবার নাম রাখলাম সীতম্বর।
সুন্দর।
দাদা আর এসেন না দয়া করে আমার কাছে, অন্য কোথাও যাবেন। এইবার লক্ষ্য করুন, কিছু মনে করবেন না, আট বছর পর এলাকায় গান করতে গেছি, দেখি দিগম্বর নটম্বর সীতম্বরকে দাদা যেমন বসে আছে, সামনে নিয়ে বসে আছে। কীর্তনের শেষে এসে বলছে প্রদীপ বাবুকে
এই পেন নাম করে, পেন নাম কর।
এ দিগম্বর নাম কর।
কত বড় হয়েছি।
এখন বাবা নিয়ে গেছে ট্রেনে প্রণাম করাচ্ছে, আমি আমি ছাড়াচ্ছি।
হ্যাঁ
শেষে বলছে এমন দেখুন এবার কিন্তু আপনি অন্যায় করছেন। বলে কেন? আপনার স্ত্রীর এবার আসা উচিত, তিনটে ছেলে হলো দিগম্বর নটম্বর সীতম্বর, এবার আসা উচিত। তখন বলছে বলবেন না লজ্জার কথা। বলে কেন? এবছর একসঙ্গে দুটো হয়েছে, পালান এখান থেকে, যান যান আর আসবেন না যান। উনি তো সে আমার উনি কীর্তনে যে কি মজা আছে, রাত পেরিয়ে গেলেও মনে হবে শেষ না হলে ভালো হয় না, কি বলছেন? এই দিয়ে তাকান, যেই না বলেছি আর আসার দরকার নেই, বলছে এইবার আর আমি আসবো না, লাস্ট বার আপনি নাম রেখে দিন।
না।
আমি শেষে যখন বেরোতে যাচ্ছি বাড়ি যাবার জন্যে, আমার গাড়ি ধরে টানছে, মানে গেটটা ধরে নাম রাখতে হবে।
হ্যাঁ।
বললাম শোনো ভাই, কি নাম রেখেছেন বড়? বলছে দিগম্বর। মেজর নাম কি? নটম্বর। তিন নম্বর কি? সীতম্বর। এবার দুটো হয়েছে, নাম রাখলাম নভেম্বর আর ডিসেম্বর। কি করবেন? রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। ছেলের নাম রাখলো কি? দুঃখী মণ্ডল। এই দুঃখীকে তার বাবা বলল, শোন দুঃখী, জগন্নাথের কৃপায় তোকে পেয়েছি, তুই একবার নবদ্বীপে যা এবং গুরুদেবের কৃপা পেয়ে তুই বৃন্দাবনে কৃষ্ণ ভজন করে আয়। ছোট্ট দুঃখী পাঁচ বছর বয়সে ঘর থেকে বেরিয়ে গেছে মা, বাবা মা শুয়ে আছে, আর বাবা মাকে প্রণাম করে ছোট্ট দুঃখী ভোরবেলায় বেরিয়ে যাচ্ছে নবদ্বীপের পথে। বাবা মা, তোমরাই তো শিখিয়ে দিয়েছো কৃষ্ণ ভজন করতে গেলে গুরু কৃপা চাই। আমি চলে যাই,
আমি চলে যাব,
আমি চলে যাই,
চলে যাব,
দাও গো বিদায়। উলধ্বনি,
আমি চলে যাব,
সবাই উলধ্বনি।
আমি চলে যাব, দাও গবি
আজি আমি চলে যাই,
নিতাই গৌর হরি বল।
আমি চলে যাই, দাগো বিদায়।
বিদায় জননী,
বিদয় জননী,
বিদায় জন্মভূমি,
বিদয় জন্মভূমি,
বিদায় জননী,
বিদয় জনমনে,
বিদায় জন্মভূমি।
বিদয় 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 জন্ম ভূমি।
ছোট্ট দুঃখী কত বছর বয়সে ঘর থেকে বেরোলো? জোরে বলুন, জোরে বলুন। পাঁচ বছর। ঘর থেকে বেরিয়ে নবদ্বীপের পথে যাচ্ছে। একজন বয়স্ক লোককে দেখে জিজ্ঞেস করলো, দাদু নবদ্বীপ কত দূরে? একজন বলল, এই ছেলে ভিক্ষা নিবি ভিক্ষা নে, আবার নবদ্বীপ নবদ্বীপ করছিস কেন? তখন ছোট্ট ছেলে বলল, দাদু তুমি ঠিকই বলেছ, আমি ভিখারির ছেলে, তবে টাকা পয়সার ভিখারি নই, আমি প্রেমেরও ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায়, যাব গো নদিয়ায়।
ভিখারি করি
হরি বল।
প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায়, যাব গো নদিয়ায়।
প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায়, যাব গো নদিয়ায়।
যাব হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে,
বলে এ হরি হরি বলে দুটি বাহু তোলে
ও যে হরি হরি বলে দুটি বাহু তুলে,
বলে
একবার হরি হরি বলে দুটি বাহু তুলে,
দুটি যাব গো নদিয়ায়, যাব গো নদী।
আমি
নিতাই গৌর হরি বল।
আমি প্রেমের ভিখারি, প্রেম ভিক্ষা করে যাব গো নদিয়ায়, যাব গো নদিয়ায়। প্রেমের ভিখারি প্রেম ভিক্ষা করি যাব গো নদিয়ায়, যাব গো নদিয়ায়।
হৃদয় চৈতন্য ঠাকুর কি? হাত তুলুন। হৃদয় চৈতন্য ঠাকুর কি? আচ্ছা বাবা, নিত্যানন্দ ঠাকুরের শ্বশুর বাড়ি কেউ জানেন? নবদ্বীপের পাশে একটা জায়গা আছে, নাম হচ্ছে কালনা। কালনা, ওই কালনাতে নিতাই চাঁদের শ্বশুর বাড়ি। ওখানে একজন বিখ্যাত গুরুদেব থেকে, তার নাম হৃদয় চৈতন্য। তার বাড়িতে চিৎকার করে বললো, হৃদয় চৈতন্য ঠাকুর কি? এই কে রে তুই? এই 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 কে তুই দরজায় দাঁড়িয়ে আছিস? আমার নাম দুঃখী। কি জন্য এসছিস? দীক্ষা নিতে। মায়েরা যারা দীক্ষা নিয়েছেন তারা শুনুন। ছোট্ট দুঃখীকে হৃদয় চৈতন্য জিজ্ঞেস করছে, দীক্ষা নিবি, দীক্ষা মানে জানিস? বলে না। যদি জানবো তোমার কাছে আসবো কেন? দীক্ষা মানে দিয়ে খা। আপনারা যারা দীক্ষা নিয়েছেন সকলের কাছে নিবেদন রইল, কয়েকটা কথা মাথায় রাখবেন। দীক্ষা যারা নিয়েছেন সকালবেলায় স্নান করে ভগবানকে দিয়ে তারপর খাবেন। কোন আঙুলে দেবেন? এই আঙুলটা বৃদ্ধাঙ্গষ্ঠী, এটার নাম তর্জনী, এটার নাম মধ্যমা, এটার নাম অনামিকা, এটার নাম কনিষ্ঠা। এই আঙুলে করে দেবেন, অনামিকা আঙুল বিষ্ণুর আঙুল। কেন? যারা গুরুমন্ত্র ভজন করেন তারা এই আঙুল থেকে ভজন করেন। এটা ভগবান বিষ্ণুর আঙুল। তাই বারবার বলবো, তুলসীপত্র ভগবানকে দেবেন এই আঙুলে। আপনি একটা বাতাসা দেবেন ভগবানকে, এই আঙুলে টাচ থাকবে। কিন্তু সবার কাছে নিবেদন রইল, যারা গুরুমন্ত্র ভজন করবেন কোন আসনে বসে গ্রহণ করবেন? এইদিকে গুরুমন্ত্র তো ভজন করেন, কোন আসনে বসে করেন? কম্বলের আসন হলে ভালো, না হলে আপনি কিসের আসন বসবেন? কুশ আসন, কুশ ঘাসের আসন। না পারলে আপনার যা আসন আছে তাই দিয়ে বসবেন। কিন্তু নিচে বসে যদি কেউ গুরুমন্ত্র করে তবে তার দুঃখের সীমা থাকে না। মন্ত্র ভজন করবেন কোন দিকে মুখ করে? উত্তর দিকে কিংবা পূর্ব দিকে। একটা নতুন কথা শুনে যান, যারা মন্ত্র ভজন করবেন গুরুমন্ত্র কম্বলে বসে মন্ত্র ভজন শেষ হবার পর একটুখানি জল কম্বলটা তুলে কম্বলের নিচে দিয়ে দেবেন। প্রশ্ন করবেন কেন? না, আপনি যে গুরুমন্ত্র জপ করছেন ইন্দ্রদেব চুরি করে নিতে পারে ফলটা। তাই কি করবেন, মন্ত্র জপ করার পর আপনার আসনের নিচে একটু জল দিয়ে দেবেন, আসনটা তুলবেন, ওই জলটা চোখে নেবেন, কপালে নেবেন, তারপর আপনি একটা মন্ত্র বলবেন। মন্ত্রটা শিখিয়ে দিয়ে যাই, ওং শক্রায়া নম। যে যেখানে বসে আছেন, এটা পুরুষ মানুষের জন্য, মেয়েদের জন্য আলাদা বলবো। ওং শক্রায়া নম। যখনই আপনি আসনটাতে নিচে জল দেবেন গুরুমন্ত্র ভজন করার পর, ওঠাবেন আসনটা, জলটা নিয়ে চোখে মুখে লাগাবেন, করজোরে বলবেন ওং শক্রাহা নম। মেয়েদের জন্যে ওং নয়, শ্রী শক্রাহা নম, শ্রী শক্রাহা নম, এই মন্ত্র ভজন করবেন। সবাই লক্ষ্য করুন। ছোট্ট দুঃখী বলল, আমি তোমার কাছে দীক্ষা নিতে চাই।
হৃদয় চৈতন্য বলল, আমার কাছে দীক্ষা নিতে গেলে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? এই দেখ, তোকে একটা মাটির কলসি মাথায় দিলাম, এই কলসিটা নিয়ে প্রত্যেক দিন গঙ্গা থেকে জল এনে তুই যখন তুলসীর বাগানে দিবি, দেওয়া সার্থক হবে, সেদিন তোকে মন্ত্র দেবো। মায়েরা, ছোট্ট দুঃখী ওইটুকু বাচ্চা মাথায় একটা বিরাট বড় কলসি নিয়ে গঙ্গায় জল আনতে যায়। আপনারা যারা গুরুমন্ত্র নিয়েছেন তাদেরকে বলবো করজোরে বসুন। এই গানটি গাইতে গাইতে ছোট্ট দুঃখী যাচ্ছে গুরুদেবের মন্ত্র গাইতে গাইতে। আপনারা সবাই একটু গুরুদেবকে স্মরণ করুন।